এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই গাজা ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় দুই ফিলিস্তিনি নিহত। ট্রাম্পের নিষেধাজ্ঞা হুমকির মধ্যে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা রাশিয়ার। ফিলিস্তিনদের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। নারীদের বিরুদ্ধে বৈষম্য তালিবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌঁসুলি। ইউক্রেন শান্তি আলোচনা পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। সরকারের সঙ্গে সমঝোতা আলোচনা বাতিল করলেন ইমরান খান। যুদ্ধবিরতির মধ্যেই গাজা ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় দুই ফিলিস্তিনি নিহত। দক্ষিণ গাজা ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় কমপক্ষে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছেন, বৃহস্পতিবার রাফা শহরের পশ্চিমে তাল আস সুলতান এলাকায় এমন ঘটনা ঘটে। গত রোববার থেকে কার্যকর হওয়া চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এরই মধ্যে এমন হামলার খবর এলো। ট্রাম্পের নিষেধাজ্ঞা হুমকির মধ্যে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা রাশিয়ার। গত 20 January যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসে ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই হুমকির মধ্যে ইউক্রেনের কয়েকটি শহর লক্ষ্য করে অন্তত 99টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। পাল্টা আক্রমণ করেছে কিয়েভেও। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা হলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি মস্কো ও কিয়েভ। তবে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দেখা দিয়েছে যুদ্ধবিরতির সম্ভাবনা। এমনই হলে নিরাপত্তা নিশ্চিতে 2 লাখ ইউরোপীয় শান্তিরক্ষীর প্রয়োজন হবে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার সুইজারল্যান্ডের ডাভোস শহরের আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এক বক্তৃতায় জেলেন্সকি বলেন, যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার যে কোনো আক্রমণ থেকে রক্ষার জন্য ইউরোপীয় ইউনিয়নের শান্তিরক্ষী মোতায়েন প্রয়োজন। কিয়েভ মস্কোর কোনো দাবি কাছে মাথা নত করবে না বলে জানান তিনি। ট্রাম্পের সঙ্গে দ্রুত বৈঠকের জন্য তারা কর্মকর্তারা প্রস্তুতি ও পরিকল্পনা করছে বলেও জানিয়েছেন জেলেন্সকি। এদিকে ইউক্রেনের উত্তর অঞ্চলীয় শহর সুমি ও দক্ষিণ অঞ্চলের শহর মাইকোলাইভ লক্ষ্য করে অন্তত 99টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া।
ফিলিস্তিনদের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সেখানকার কয়েকশো বাসিন্দাকে বাড়িঘর ছাড়তে বাধ্য করা হয়েছে। গত মঙ্গলবার শুরু হওয়া এই অভিযানে ইতিমধ্যে 12 ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে 24 ঘন্টায় আরও 120টি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে বলে আজ বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার 2 দিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বলডোজার দিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়েন ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশপথ বন্ধ করে দেয়া হয়। জেনিনের গভর্নর কামাল আবু আল বার বলেন, ড্রোন ও সাঁজোয়া যানে বসানো লাউডস্পিকার ব্যবহার করে ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর কয়েকশো বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেন। জেনিন শরণার্থী শিবিরের এক প্রান্তে বসবাস করা সালিম সাদি বলেন, বুধবার সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে বাসিন্দাদের শরণার্থী শিবির ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অনেক বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছেন। সালিম সাদি বলেন, ইসরায়েলি সেনারা আমার বাড়ির সামনে অবস্থান নিয়েছেন, তারা যে কোনো মুহূর্তে বাড়িতে ঢুকতে পারেন। তালেবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌশলী। আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আকুন্দ সাজা ও প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌশলী করিম খান। বৈষম্যের মাধ্যমে নারী ও মেয়েদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। নেদারল্যান্ডসের দে হেগ শহরে অবস্থিত আইসিসির আদালতে করিম খান এই আবেদন করেছেন। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে আইসিসির প্রধান কৌশলী বলেছেন, আফগানিস্তানে নারী ও মেয়েদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ নিয়ে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করেছি। হাইবাতুল্লাহ আকুন্দ জাদা ও আব্দুল হাকিম হাক্কানি এসব অপরাধের সঙ্গে জড়িত বলে যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে, তাই তাদের বিরুদ্ধে লিঙ্গগত বৈষম্যের কারণে মানবতা বিরোধী অপরাধের ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, মেয়ে ও নারীদের যারা লিঙ্গ পরিচয় বা প্রকাশভঙ্গি মেনে চলে না, তাদের বিরুদ্ধে নিপীড়ন চালানোর কারণে তালেবানের উল্লেখিত নেতারা ফৌজদারি অপরাধ করেছেন।
পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য যে হুমকি দিয়েছেন তাতে নতুন কিছু নেই বলে মন্তব্য করেছেন রাশিয়া প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো। ইউক্রেন যুদ্ধ শেষ করতে চুক্তিতে সম্মত হতে গতকাল বুধবার রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। চুক্তিতে সম্মত না হলে মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প ও তার রিপাবলিকান পার্টির অন্যান্য নেতা দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট নিয়ে ফোনালাপ করবেন বলে আশা করা হচ্ছে। আগের দিন ট্রাম্পের হুমকির জবাবে আজ দিমিত্রি পেসকভ বলেছেন, সাম্য ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ চালাতে রাশিয়া প্রস্তুত। আমরা এ বিষয়ে ইশারা পাওয়ার অপেক্ষায় আছি, তবে এখনো পর্যন্ত আমরা এমন কোনো ইশারা পাইনি। মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তি ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। সরকারের সঙ্গে সমঝোতা আলোচনা বাতিল করলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের সঙ্গে সমঝোতার আলোচনা বাতিল করেছেন। দুর্নীতির অভিযোগে আদালত তাকে ১৪ বছরের কারাদণ্ড দেওয়ার এক সপ্তাহ পর বৃহস্পতিবার ইমরানের দল পিটিআই এর চেয়ারম্যান এ তথ্য জানিয়েছেন। দক্ষিণ এশীয় দেশটিতে রাজনৈতিক অস্থিতিশীলতা কমানোর লক্ষ্যে ৭২ বছর বয়সী ইমরান গত বছরের শেষের দিকে আলোচনা শুরু করেছিলেন। আর্থিক অনিয়মের দিক থেকে খানিক বিরুদ্ধে আসা জমি দুর্নীতির মামলাটি সবচেয়ে বড় ছিল। মামলার অভিযোগে বলা হয়েছে, একজন আবাসিক ব্যবসায়ীকে অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে খান এবং তার স্ত্রী প্রতিষ্ঠিত একটি কল্যাণ প্রতিষ্ঠানকে জমি দেওয়া হয়েছিল। কারাগার ইমরানের সঙ্গে সাক্ষাতের পরে দলের চেয়ারম্যান গোহর খান বলেছেন, ইমরান খান আলোচনা বাতিল করেছেন।